এমনকি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আপনার যেগুলো হোয়াইটেনিং নাইট
ওয়াও!
শুধুমাত্র প্রোডাক্টের দাম থেকে।
ক্রিম গুলো আপনার ফেসে অ্যাপ্লাই করে স্কিনটাকে নষ্ট করছেন, তাদের জন্য আজকে বেস্ট সমাধান নিয়ে আছে একটা সিরাম নিয়ে দিব।
সিরাম। আচ্ছা।
স্কিন কেয়ারের জন্য সবচেয়ে বেস্ট Anua Serum. এটা হচ্ছে স্কিন ড্যামেজ, যাদের স্কিন ড্যামেজ স্কিন রিকভারি করতে চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি আর কি, যারা যারা স্কিন কেয়ারের জন্য অনেক চিন্তিত আপনার, যারা যারা অনেকে কিন্তু স্কিন কেয়ার করছেন, নর্মাল হচ্ছে গিয়ে ক্রিম দিয়া, ঠিক আছে?
আচ্ছা।
তবে আপনারা যারা ক্রিম অ্যাপ্লাই করে আপনার ফেসটাকে নষ্ট করতেছেন নাকি আপনার স্কিন কেয়ার করতেছেন, আপনারা কিন্তু নিজেও জানতেছেন না, ঠিক আছে?
আচ্ছা।
তো ওই সমস্ত স্কিন কেয়ারের জন্য যাদের যারা স্কিন কেয়ার করতে করতে অনেক প্রবলেম ফেস করতেছেন, মানে স্কিন অনেক প্রবলেম হচ্ছে, অনেক সময় অনেক ক্রিম ইউজ করে, যারা পাকিস্তানি গৌরী, চাঁদনি, জিউ, এই সমস্ত কম দামি প্রোডাক্ট গুলা কিংবা দামি প্রোডাক্ট যাই হোক না কেন, আপনার যেগুলো হোয়াইটেনিং নাইট ক্রিমগুলো আপনার ফেসে অ্যাপ্লাই করে স্কিনটাকে নষ্ট করতেছেন, তাদের জন্য আজকে বেস্ট সমাধান নিয়ে আছে একটা সিরাম নিয়ে।
হুম। সিরাম।
জি
ওকে, এখানে যা আছে সবই সিরাম।
ভাই, সব সিরাম, এটা হচ্ছে Anua ব্র্যান্ডের।
Anua, ভাই এটা তো খুবই পপুলার কোরিয়ান প্রোডাক্ট।
জি ভাই, এটা হচ্ছে গিয়া জি আপনার, এটা আসলে যেসব আপুরা এই Anua ব্র্যান্ডের সাথে পরিচিত কিংবা পরিচিত না, আমি বলবো যারা পরিচিত তারা তো অবশ্যই জানেন যে এই প্রোডাক্টটা কি সুন্দর মতন কাজ করে, কি কাজ করে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আর যারা পরিচিত না, আমি আপনাদের তাদেরকে বলবো আপনার স্কিনে যদি কোনো সমস্যা থাকে তাহলে Anua দিয়ে সার্চ করবেন, আপনার ওয়েবসাইট গুগলে কিংবা যে কোনো জায়গায় Anua দিয়ে সার্চ করবেন যে Anua Serum. সার্চ করার পরে এখানে আপনার স্কিন ক্যাটাগরিটা আপনার যদি বলতে পারেন, বলে দেখ আপনার বুঝে দিবে যে এখানে কোনটা কোন স্কিন কেয়ারের জন্য, কিংবা আমাকে বলতে আমি বলে দিব।
আচ্ছা।
স্কিন কেয়ারের জন্য সবচেয়ে বেস্ট Anua Serum. এটা হচ্ছে স্কিন ড্যামেজ, যাদের স্কিন ড্যামেজ স্কিন রিকভারি করতে চাচ্ছেন, কিংবা যাদের ফেসে অনেক পিম্পল হয়ে গেছে, স্কিন পিম্পল ভরে গেছে, ঠিক আছে, যাদের স্কিনের মধ্যে ছোট ছোট গর্ত আছে, পোর্স মিনিমাইজের সমস্যা আছে, মোট কথা হচ্ছে স্কিন কেয়ারের জন্য অল ইন ওয়ান একটা মানে বেস্ট প্রোডাক্ট অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আর ময়শ্চারাইজার তো কাজ করবেই। আর হোয়াইটেনিং তো হবেই হালকা, নাকি?
ভাই এই Anua সিরামে আপনার স্কিন হোয়াইটেনিং আর হোয়াইটেনিং এর পাশাপাশি আপনার স্কিনটাকে গ্লেজ করার জন্য, মানে গ্লাস স্কিন করার জন্য এই প্রোডাক্টটা ইউজ করার জন্য।
ওকে, গ্লো গ্লাস স্কিন করার জন্য।
জি জি ভাইয়া, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, সিরাম কিন্তু ফেসের খাদ্য বলা হয় ভিউয়ার্স, এটা তো আপনারা জানেনই সবাই। স্কিনের খাদ্য, স্কিনে যেরকম সার, ইয়া আমার গাছের যেরকম সার দিতে হয় গাছের ফল বৃদ্ধি ভালো হওয়ার জন্য, তেমনই কিন্তু স্কিনে কিন্তু খাদ্য হলো সিরাম, face serum.
জি জি জি
অবশ্যই সিরামটা ইউজ করবেন, তারপর যে কোনো ক্রিম আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
জি
তো এই সিরামের মাধ্যমে কিন্তু আপনার বয়সের ছাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ, হ্যাঁ, স্কিনটা গ্লো রাখবে, আর শীতের ভিতরে ময়শ্চারাইজার রাখবে।
অবশ্যই টানা লাগবে, সুন্দর লাগবে। মানে হচ্ছে কি আপনার, হ্যাঁ, যারা যারা স্কিন কেয়ারের জন্য আপনার আপনার নাইট ক্রিম ছাড়া অন্য কোনো অপশন খুঁজতেছেন, আমি আপনাদের বলবো যে আপনারা এই সিরামগুলো কালেক্ট করবেন আপনার স্কিন কেয়ারের জন্য।
ওকে, এখানে তো বিভিন্ন ভেরিয়েন্টে দেখা যাচ্ছে সিরাম।
হ্যাঁ, এখানে আপনার হচ্ছে গিয়া পাঁচটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ten percent, eighty percent, seventy percent, এটা সেভেন্টি পার্সেন্ট দুইটা পার্থক্য আছে
এখানে একটা হচ্ছে গিয়ে Anua niacinamide ten X, জি, এটা হচ্ছে Anua eighteen percent, জি, এখানে seventy percent, seventy percent দুইটা, জি, একটা হচ্ছে গিয়ে বুস্টিং ময়শ্চারাইজার, এটা হচ্ছে গিয়ে আপনার Anua seventy percent nice, আপনার হচ্ছে গিয়ে স্কিন পোর মিনিমাইজের জন্য, ঠিক আছে।
সিরাম। আচ্ছা,
আর হচ্ছে নাইসিনামাইড টেন পার্সেন্ট, এখানে পাঁচটা ভেরিয়েন্ট।
ওকে,
আর হ্যাঁ সিরাম, এটা হচ্ছে কি আপনার Anua ব্র্যান্ডের সানস্ক্রিন।
আচ্ছা, এটা তো সিরাম, আর বাকিগুলো কি? সান ব্লক ক্রিম, এটা কিন্তু শীত গরমে অল টাইম কিন্তু বারো মাসই কিন্তু লাগে।
জি, কোরিয়ান প্রোডাক্ট। জি, আপনি কিন্তু হ্যাঁ এখানে এই যে দেখেন, এটা কিন্তু একদম original Korean product, made in Korea.
হ্যাঁ, সূর্য থেকে সেভ করবে, Made in Korea.
এখানে প্রোডাক্টের গায়ের মধ্যেও এখানে দেওয়া আছে, আর প্রোডাক্টের কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায়।
এটা এখন যারা ইউজ করে তারা জানেনি।
জি জি জি, অনেক সুন্দর প্রোডাক্ট।
এখন বর্তমানে যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্ট গুলো নেবেন।
জি জি
অনেকে কিন্তু আজে বাজে কম দামি প্রোডাক্ট খুঁজেন, ওটা খুঁজলে কি হবে, আপনি কম দামে কিন্তু প্রোডাক্টটা পাইলেন ঠিকই, কিন্তু স্কিনে পরবর্তীতে স্কিনটা আপনার কিরকম হবে এটা একটু চিন্তা করবেন।
জি, স্কিন নষ্ট হবে। জি জি,
ছয় সাত মাস পর বা তিন মাস পর স্কিনে কিন্তু অনেক ধরনের পিম্পল, অনেক কিছু প্রবলেম হয়, ড্যামেজ হয়ে যায়।
অনেক কিছু হয়। জি ভাইয়া, জি জি অবশ্যই।
এই কারণে ভালো প্রোডাক্টগুলো ইউজ করবেন। হ্যাঁ, ভালো প্রোডাক্ট হলে আপনার স্কিনটাও ভালো থাকবে। তো এটা গেল সানব্লক ক্রিম।
জি জি,
আচ্ছা, তারপর কি আছে এটা?
এটা হচ্ছে face wash cleanser.
Face wash, face cleanser.
জি জি, এটা হচ্ছে কি আপনার আপনার এই যে ময়শ্চারাইজিং ক্লিনজিং ফোম।
Okay
এটা হচ্ছে কি আপনার ফেস ওয়াশ, এটা হচ্ছে কি আপনার এই যে কি আছে সেসিন অ্যাসিড।
okay ওকে,
হ্যাঁ, সাসিন অ্যাসিডের five percent, zero point five percent plus.
মানে কি কি উপাদান এটা এখানে দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আপনার কি বলবো, একশো পনেরো নাম্বারের প্রোডাক্ট।
একশো পনেরো এম এল এর একটা প্রোডাক্ট ফেস ওয়াশ।
কেন এটা হচ্ছে এই দেখেন, made in Korea, W W dot Anua dot Korean dot, মানে কোরিয়ান প্রোডাক্ট সব দেওয়ার ডিটেলস এখানে।
আচ্ছা, এটা তো সব স্কিনে ইউজ করতে পারবে না?
মানে এই ক্লিনজারটা, এই Anua ব্র্যান্ডেরটা অল স্কিন টাইপ, মানে খুব সুন্দর প্রোডাক্ট।
ওকে, তার মানে একটা ফেস ওয়াশ, একটা সানব্লক ক্রিম, বাকিগুলো কিন্তু face serum নিয়ে আমাদের আজকে ভিডিওটা।
জি জি জি, serum. জি
যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন।
জি ভাই, আজকে Tahmina Vlogs মধ্যে আর কি নুপুর কসমেটিক্সের এমন কোনো ভিডিও থাকে না যে ভিডিওর মধ্যে আর কি ধামাকা অফারে প্রোডাক্ট দেই না, ঠিক আছে?
আজকে কোনো অফার আছে কিনা? অফার না থাকে। ওকে, নূপুর কসমেটিক মানে কিন্তু ধামাকা অফার,
আর একদম unique unique collection, uncommon product, skin কেয়ারের জন্য বেস্ট সমাধান।
অথেন্টিক প্রোডাক্ট।
জি
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট গুলোই আপনারা ইউজ করবেন, যেখান থেকে নেন না কেন অথেন্টিক প্রোডাক্ট যদি ইউজ করেন তাহলে আপনার ফেসের জন্য ভালো।
জি জি জি,
আর প্রাইসটা একটু মাথায় রাখতে হবে।
স্কিন কেয়ারের জন্য ভালো। জি অবশ্যই
আচ্ছা, এটা সিরামগুলো কত এমএল? তিরিশ এমএল।
ভাই, সবগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, থার্টি এম এল সিরাম, তবে আমার সব লোকেশনটা বলে দিচ্ছি আগে।
আর সানব্লক ক্রিমটা হলো ফিফটি এসপিএফ, এমএল হলো
জি জি, আপনার এই যে পঞ্চাশ এম এল ভাই, এই যে পঞ্চাশ এম এল, এই যে পঞ্চাশ এম এল এখানে দেওয়া আছে।
পঞ্চাশ এমএল না? ওকে, তো ঠিক আছে, আমরা অফারটা জানবো, প্রাইসও জানবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাতান্ন নাম্বার দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে শপে এসে পরেরটা দেখে তারপর পরে কালেক্ট করতে পারেন। এমনকি আপনার ফেসে কি সমস্যা আছে ওইটা যদি বলেন আমি আপনাকে স্কিন কেয়ারের জন্য দিয়ে দেবো। দ্বিতীয় কথা হচ্ছে ঢাকা কিংবা ঢাকার বাইরে যারা আছেন আপনারা অবশ্যই কোনো রকম টেনশন করবেন না। আপনারা যদি প্রোডাক্টটা কালেক্ট করতে চান আমার ব্র্যান্ডের, আপনারা শুধু আপনার স্কিন টাইপটা বলবেন, আপনার স্কিন টাইপের অনুযায়ী আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব। দ্বিতীয় কথা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ টাকা দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা কুরিয়ার চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা। বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন।
ওকে
জি ভাই, Anua ব্র্যান্ডের আমি এখনো কপি পাই না, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এগুলোর ভিতরে কি ডুপ্লিকেট হয়?
জি, এখন আমি কপি পাই না বাংলাদেশের মধ্যে।
ওকে, তো ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, নূপুর তো ঠিক আছে, অফারটা কি একই বলবেন?
জি ভাই, অফারটা হচ্ছে আজকে আমাদের কম্বোতে, মানে একটা ফেস ওয়াশ, একটা সানস্ক্রিন, একটা সিরাম, এই তিনটার মধ্যে একটা কম্বোতের মধ্যে আমরা দেবো আজকে অফার।
সিরাম, যে কোনো একটা সিরাম নাকি? একটা ফেস ওয়াশ, একটা সানব্লক, আর এখান থেকে যে কোনো একটা দলাম আমরা এই সিরাম।
জি, আর যে কোনো একটা সিরাম নেন। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা সিরামে এরকম একটা কম্বোতে আমরা অফার দিব।
হ্যাঁ, যে কোনো সিরাম।
তবে এখানে পাঁচটা ভেরিয়েন্টের মধ্যে, ঠিক আছে, পাঁচটা ভেরিয়েন্টের মধ্যে সিরাম যদি নিতে চান আলাদাভাবে পাঁচটা দাম হবে, মানে আলাদা আলাদা প্রাইস এগুলো হবে, একটা আলাদা আলাদা একটা প্রাইস, একরকম মিলবে না।
হুম, পাঁচটা আলাদা। আচ্ছা, তো আপনাদের স্কিনের টাইপটা বলবেন।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে কি Anua টেন পার্সেন্ট, যাদের স্কিনটাকে আপনার স্কিনটাকে হেলদি করতে চাচ্ছেন, স্কিনের ড্যামেজটাকে রিকভারি করতে চাচ্ছেন, স্কিনটাকে স্কিনটাকে আপনার গ্লো করতে চাচ্ছেন ক্রিম ছাড়া, তাদের জন্য Anua ten plus.
আচ্ছা, টেন পার্সেন্ট এটা কিসের জন্য? টেন প্লাস। হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, নাইসিনামাইড টেন প্লাস।
টেন প্লাস নিবে।
তবে এখানের মধ্যে আরেকটা আছে কিন্তু ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার niacinamide ten plus tax four percent.
আচ্ছা,
এটা কিন্তু আবার ট্যাক্স ফোর এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, তবে দুইটার মধ্যে।
ট্যাক্স
আর এটা কিন্তু ড্রাগ স্পট।
পার্থক্যটা কি? ও, এটা হলো যাদের কালো দাগ আছে স্কিনে তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ জি জি জি, তাদের জন্য এটা।
আর এটা হলো স্কিন গ্লো, ব্রণ, এগুলো প্রবলেম সলভ করবে।
আর এটা হচ্ছে কি ড্রাগ স্পট, হ্যাঁ পিম্পল সব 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 করে। জি জি ভাই, এইগুলো এখানে সবগুলো দেওয়া আছে, দেখেন আপনার এই যে হেলথফুল এইটিন ময়শ্চারাইজার স্মুথিং অ্যাম্পল, ঠিক আছে, অ্যাম্পলস।
আর এইটটি পার্সেন্ট এইটিন। আচ্ছা, স্কিনটা হেলদি করার জন্য নাকি?
এটা হচ্ছে কি আপনার যাদের ফেস, হ্যাঁ হেলদি গ্লাস স্কিন, দেন হচ্ছে কি আপনার স্কিনটাকে স্মুথ, আর ভিতর যাদের আপনার আর কি অ্যাম্পলসের সমস্যা আছে, হ্যাঁ তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
গর্ত গর্ত হয়ে গেছে। হুম হুম ওকে,
আর এটা কিন্তু সিরামটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই, দেখেন এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দেখেন কত সুন্দর, অনেক ধারো টাইপ হবে, দেন আপনার প্রোডাক্ট স্কিন কেয়ারের জন্য অনেক বেস্ট, ঠিক আছে।
এক একটা এটা কিন্তু একটু অরেঞ্জ কালার। হ্যাঁ, ওকে ওকে
এটা হচ্ছে কি Anua Serum. জি সমস্যা নাই ভাই।
ওকে।
এখানে আর এটা হচ্ছে কি, হ্যাঁ
তারপর আরেকটা আছে সেভেন্টিন পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট মধ্যে তো দুইটা।
হ্যাঁ এটা দুইটার মধ্যে দুইটা, এই দেখেন এটা হচ্ছে গিয়ে রিচ সেভেন্টি পার্সেন্ট পোর মিনিমাইজের জন্য, আর হচ্ছে কি আপনার বুস্টিং সিরাম, আপনার ময়শ্চারাইজিং হোয়াইটেনিং প্লাস ফর্সার জন্য।
আচ্ছা, হুম হুম হোয়াইটেনিং এর জন্য। হ্যাঁ, হোয়াইটেনিং এর জন্য বেস্ট এটা।
জি জি জি।
তো আপনার স্কিনের টাইপটা বলবেন, আপনার কি দরকার ওইটা বলবেন, ভাই কিন্তু ওইটাই সাজেস্ট করে দিবে আপনাদের।
কিংবা আপনারা যদি জানেন আপনার স্কিনটা কোনটা লাগবে, তা আমাকে স্ক্রিনশট দিবেন যে আমার ভাই এটা প্রয়োজন, দেন আমি এটা দিয়ে দিব আপনাকে, ঠিক আছে।
ওকে, তো আমরা একটু প্রাইস জানি।
জি, আমাদের প্রাইস হচ্ছে গিয়া এখানে একটা সিরামের তো এক এক প্রাইস, তবে আপনাদের কাছে Anua ব্র্যান্ডের এই সিরামটা রাখবো নাইসিনামাইড। নাইসিনামাইড এখানে দুইটা আছে, এই দুইটা, হ্যাঁ এই দুইটার আপনার সেম প্রাইস রাখছে গিয়ে আমরা অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা টেন প্লাস আর টেন পার্সেন্ট একই প্রাইস, তেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স ধামাকা অফারে তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি।
জি, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
হ্যাঁ, মিনিমাম আঠারোশো, সতেরোশো, আঠারোশো এরকম প্রাইস।
আপনার অর্ডার কনফার্ম করতে হলে শুধু নাম ঠিকানা আর কুরিয়ার চার্জ দিবেন, বাকি প্রোডাক্ট।
ওকে, তারপর বাকিগুলো প্রাইস কিরকম?
জি, এই সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে কি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আর এই দুইটা হচ্ছে আপনার একই প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ টাকা এইটি পার্সেন্ট।
ওকে, আঠারোশো পঞ্চাশ, সেভেন্টিন পার্সেন্ট, এইটিন পার্সেন্ট।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, আর এটার মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর কালারগুলো বলবেন তাহলে স্পেসিফিক।
জি, আর সানস্ক্রিনটা রাখবো আমরা অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আর সানব্লক নয়শো পঞ্চাশ টাকা,
ক্লিনজারটাও প্রাইস রাখছি আমরা সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, এখন সানব্লক একটা আর সিরামটা আলাদা দাম হবে।
ওকে, অফারটা আমরা জানি। এখান থেকে সানব্লক একটা নিল, আর এখান সিরাম যে কোনো একটা নিল
এখানে যদি তিনটা প্রোডাক্ট আপনার একসাথে দাম করেন নয়শো পঞ্চাশ করে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আপনার উনিশশো আর হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা যদি একটা সিরামের দাম ধরি, এখানে আপনার তিন হাজার দুশো পঞ্চাশ টাকা আছে।
তিন হাজার দুইশো পঞ্চাশ,
যদি আপনার বেশিটা ধরি, এটা ধরে যদি, ঠিক আছে, যদি এটা দাম ধরি তাহলে এখান থেকে আরো দুইশো থেকে তিনশো টাকা, হ্যাঁ এটা যদি আঠারোশো পঞ্চাশ টাকা, তাহলে উনিশশো আর হচ্ছে গিয়ে আঠারোশো পঞ্চাশ, এখানে সাঁইত্রিশশো টাকা দাম আছে।
তার প্রাইসের পার্থক্য আছে সিরামে। হ্যাঁ, এর আবার সাঁইত্রিশশো, এটা যদি নেন।
জি হ্যাঁ, সমস্যা নাই, আমি আপনাকে ভিডিওতে বলে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
যারা শুধুমাত্র এই নাইসিনামাইড দিয়া একটা কম্বো নেবে তাদের কাছে মানে অনলি দাম রাখবো গিয়ে অনলি তিন হাজার টাকা।
হুম হুম, মানে তিন হাজার দুইশো টাকার প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, মানে বত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবে।
জি, তিন হাজার টাকা পাচ্ছেন শুধুমাত্র এই কম্বোটার মধ্যে, ঠিক আছে?
এই যে এটা দিয়ে যদি নেন, ওকে, এই লালগুলো দিয়ে নে, আপনারা সহজ বুঝতে লাল যেগুলা এগুলা দিয়ে।
মানে নাইসিনামাইড নিলে, এক কথায় নাইসিনামাইড নিলে, লালগুলা দিয়ে নিলে, হ্যাঁ জি, সানস্ক্রিন, এটা সিরাম, একটা ফেস ওয়াশ।
আবার ওইগুলোর ক্ষেত্রে কিন্তু সাতত্রিশশো টাকা আছে,
আর এটা দিয়ে সাঁইত্রিশশো টাকা, যদি এটা দিয়ে কেউ নেন তাহলে দাম রাখবি অনলি আপনার পঁয়ত্রিশ তেত্রিশশো টাকা যান, তেত্রিশশো টাকা যান, মানে তিনশো টাকা ডিসকাউন্ট।
তেত্রিশশো টাকা। ওকে, দামাক অফার। আর কোনো অফার আছে?
এমনকি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার জাস্ট শুধুমাত্র প্রোডাক্টের দাম থেকে যদি তিন হাজার টাকা কম বানান, একশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে উনত্রিশশো দিবেন, বাকি মাল হাতে পেয়ে তারপর মাল দেখা একদম পুরা মাল যদি মাল ঠিক না থাকে আপনার একশো টাকা সহ রিটার্ন করবো আপনাকে।
ওয়াও, ওকে, দামাক অফার।
আর মাল ঠিক থাকলে উনত্রিশশো টাকা দিয়ে মালটা পেমেন্ট নিয়ে নেবেন।
ওকে, প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন।
জি জি
তো এরপর আরো কোন প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই জি, আসসালামু আলাইকুম।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।